নমস্কার বন্ধুরা, আরও একবার তোমাদেরকে আমি ইঞ্জিনিয়ার্স ডেডিকেশন ইউটিউব চ্যানেলে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওটা থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো যে আজকে আমাদের ভিডিওটা ডিসকাশন হচ্ছে তোমাদের আপকামিং যে এক্সামটা হতে চলেছে, আপকামিং যে তোমাদের ইভেন সেমিস্টার হতে চলেছে ডিপ্লোমা এবং বিটেকের, তার যে সাজেশন রিলেটেড, তার যে SUBJECTWISE COURSE related এবং যারা ডিপ্লোমার পাস করতে চলেছো এবছরে তাদের স্পেশাল সাপ্লিমেন্টারি এক্সাম রিলেটেড। তো প্রথমে আমি চলে আসি ডিপ্লোমার এক্সাম যদি বলো, সেকেন্ড সেমিস্টার স্টার্ট হচ্ছে তোমাদের 30 মে থেকে, এন্ড হবে তোমাদের 5ই জুনে। ফোর্থ সেমিস্টার তোমাদের স্টার্ট হচ্ছে 20 মে থেকে এবং এন্ড হবে তোমাদের 28 মেতে। আর যারা সিক্স সেমিস্টার আছে তাদেরও স্টার্ট হবে 20 মে থেকে এবং তোমাদের এন্ড হবে 28 মেতে। এবার আমি বলি 29 মেতে যারা সিক্স সেমিস্টার। আর বিটেকের যেটা নোটিশ আছে বা নোটিফিকেশন যেটা একাডেমিক ক্যালেন্ডার বেরিয়েছিল সেটা জানো তোমাদের, যে ইভেন সেমিস্টারটা সেটা 21 মে থেকে হওয়ার একটা নোটিশ বেরিয়েছিল। তো এবার আসি আমি সাজেশন রিলেটেড। সাজেশনের আগে রিলেটেড যেটা হচ্ছে SUBJECTWISE COURSE। SUBJECTWISE COURSE অ্যাপে লঞ্চ করে দেওয়া হয়েছে ডিপ্লোমা সেকেন্ড, ফোর্থ এবং সিক্স তিনটে ব্রাঞ্চের জন্যই। ডিপ্লোমার SUBJECTWISE COURSE সেকেন্ড সেমিস্টারে তোমাদের ফুল কোর্সের প্রাইস এখনো কিন্তু সেকেন্ড সেমিস্টারে যেটা ইনিশিয়াল কোর্স প্রাইস 544 টাকা ছিল সেটাই আছে, তোমরা কোর্স পারচেস করতে পারো। এবং ডিপ্লোমা সেকেন্ড সেমিস্টার পুরোপুরি রিভিশন ক্লাস আমাদের খুব তাড়াতাড়ি স্টার্ট হতে চলেছে। যারা এখনো কিছুই পড়োনি তোমরা 544 টাকায় কোর্স পারচেস করে সমস্ত রেকর্ডেড কন্টেন্ট এবং যে রিভিশন ক্লাসগুলো হবে সেই রিভিশন ক্লাসগুলো করে তোমাদের প্রিপারেশনটাকে বুস্ট আপ করতে পারো। ডিপ্লোমা ফোর্থ সেমিস্টারের ক্ষেত্রেও তাই, ফোর্থ সেমিস্টারের কোর্স প্রাইস যেটা ছিল 974 টাকা সেটা 974 টাকাই আছে। তোমাদেরও রিভিশন ক্লাসেস ফোর্থ সেমিস্টারে খুব তাড়াতাড়ি স্টার্ট হবে আমাদের। এবং যারা এখনো কিছুই প্রিপারেশন নাওনি চাইলে তোমরা ওই কোর্স প্রাইসেই 974 টাকা কোর্স প্রাইসে সমস্ত রেকর্ডেড ক্লাস এবং যে আপকামিং যে রিভিশন ক্লাসগুলো হবে সেগুলো করে তোমাদের প্রিপারেশনকে বুস্ট করতে পারো। ডিপ্লোমা সিক্স সেমিস্টারের ক্ষেত্রে এটা বলে রাখি, ডিপ্লোমা সিক্স সেমিস্টারের যেটা কোনো রকম যেহেতু পুরোটাই আমাদের থিওরিটিক্যাল আর খুব অল্প জায়গায় নিউমেরিক্যাল প্রবলেম আছে, তাই ডিপ্লোমা সিক্স সেমিস্টার যেটা হবে পুরোপুরি তোমাদের SUBJECTWISE PDF এবং সাজেশন পিডিএফ এবং তার অ্যান্সার প্রোভাইড করা হবে। তো এখনো যারা ব্যাচে পারচেস করনি ব্যাচ পারচেস করে নিও, কারণ ডিপ্লোমা সিক্স সেমিস্টার আলাদা করে কোনো সাজেশন আসবে না, যেটা আগের বছরের সাজেশন বা যেটা তার আগের বছরে দিয়েছিলাম, আগের বছরও কোনো সাজেশন দিইনি ডিপ্লোমা সিক্স সেমিস্টার ইউটিউবে, তার আগের বছরে যেটা দিয়েছিলাম সেই সাজেশনটাই তোমরা দেখে নেবে, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। কেউ যদি আলাদা করে suggestion with answer PDF course purchase করতে চাও তাহলে তোমরা কি করবে, অ্যাপ থেকে কোর্স পারচেস করে নেবে। তোমাদের ডিপ্লোমা সিক্স সেমিস্টারও SUBJECTWISE COURSE লঞ্চ করা আছে। এবার হচ্ছে প্রাইসগুলো, ডিপ্লোমা সেকেন্ড সেমিস্টারে কি কি course purchase SUBJECTWISE COURSE আছে। ডিপ্লোমা সেকেন্ড সেমিস্টারে তোমাদের যে 5টা সাবজেক্ট আছে তার মধ্যে 4টে সাবজেক্ট আমি পড়াচ্ছি, সেই 4টে সাবজেক্টের SUBJECTWISE COURSE লঞ্চ করা হয়ে গেছে, যেটা হচ্ছে fundamentals of electrical and electronics engineering, engineering mechanics, applied physics 2 R engineering mathematics 2। এই সাবজেক্টগুলো সিঙ্গেল কোর্স তোমরা পারচেস করতে পারো। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, 299 কোর্স প্রাইস, তার সাথে 8 টাকা ইন্টারনেট হ্যান্ডলিং চার্জেস দিয়ে 307 টাকার মতো পড়বে। তো এগুলো হচ্ছে তোমাদের ডিপ্লোমা সেকেন্ড সেমিস্টার যদি কেউ ফুল কোর্স পারচেস করো তাহলে ফার্স্ট কোর্সটা পারচেস করবে 544 টাকায় পেয়ে যাবে। কেউ যদি সিঙ্গেল কোর্সে পারচেস করতে যাও তাহলে নিচের দিকে দেখবে, দেখো mathematics 2, applied physics 2, তারপর তোমাদের fundamentals of electrical and electronics engineering R engineering mechanics, সব কোর্স প্রাইস 299। তার সাথে 8 টাকা ইন্টারনাল হ্যান্ডলিং চার্জেস নিয়ে 307 পড়বে, 307 টাকা। ডিপ্লোমা যারা ফোর্থ সেমিস্টার আছো, তারা যদি ফুল কোর্স পারচেস করতে চাও, যেখানে তোমরা এখন যেটা পাবে সেটা হচ্ছে, যেটা হতে চলেছে সেশন, সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার সলিউশন, রিভিশন এবং তার সাথে সাজেশন। তো সেই কোর্সটাও 974 টাকায় তোমরা পেয়ে যাবে, 949 প্লাস 24 টাকা। যদি সিঙ্গেল কোর্স পারচেস করতে চাও, তাহলে সিঙ্গেল কোর্সও লঞ্চ করে দেওয়া হয়েছে। Hydraulics, advance survey, theory of structure, geotechnical engineering, design of arches steel থাকে, এই পাঁচটা সাবজেক্টের তোমাদের সিলেবাস ওয়াইজ ভিডিও আর নোটস আছে। আর যে দুটো অপশনাল সাবজেক্ট আছে, precast and prestressed concrete R rural construction technology, এই সাবজেক্ট দুটো কিন্তু শুধুমাত্র প্রিকাস্ট আর প্রিস্ট্রেস যেহেতু নিউমেরিক্যাল পার্ট, নিউমেরিক্যাল পার্টটার ভিডিও এবং ডিটেল সিলেবাস ওয়াইজ নোটস। আর রুরাল কনস্ট্রাকশন টেকনোলজি কোনো ভিডিওস নেই, অলরেডি বলা যাওয়া আছে। কোর্স প্রাইস প্রত্যেকটারই সেম 299, তার সাথে সিঙ্গেল ইন্টারনাল হ্যান্ডলিং চার্জ নিয়ে 307 পড়বে। তাহলে এটা হলো fourth semester course, second semester course. Six সেমিস্টারের জন্য ফুল কোর্স যারা পারচেস করবে, ফুল কোর্স পারচেস করতে পারো। এখানে সেকেন্ড সিক্স সেমিস্টারে এখনো যেগুলো প্রোভাইড করা হবে সেটা হচ্ছে subject wise suggestion with PDF answer। কিন্তু সাজেশন শুধুমাত্র নয়, সাজেশনের পিডিএফ থাকবে, তার সাথে অ্যান্সার থাকবে উইথ, কিন্তু উইথ অ্যান্সার, তার সাথে তোমাদের প্রিভিয়াস ইয়ার সলিউশনের পিডিএফ উইথ অ্যান্সার সলিউশন, তার সাথে এমসিকিউ পিডিএফ এবং তার সাথে যে যে সাবজেক্টগুলো ম্যাট্রিক্স অ্যাভেলেবেল তার পিডিএফ, ঠিক আছে? তো যদি কেউ কোর্স পারচেস করতে চাও করতে পারো, 974 টাকায় পেয়ে যাবে, ঠিক আছে? এবার হচ্ছে কোন কোন সাবজেক্টগুলো তাদের সিক্স সেমিস্টারে সিঙ্গেল কোর্স আছে, সব সাবজেক্টগুলো আছে যে সাবজেক্টগুলো আমি পড়িয়েছি, তো আমি ওয়ান বাই ওয়ান বলে দিচ্ছি। সিক্স সেমিস্টারে প্রথম সাবজেক্ট হচ্ছে পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং, যেটা তোমরা ভিডিও পাবে, নোটস পাবে। টেন্ডারিং অ্যাকাউন্টস, টেন্ডারিং এন্ড অ্যাকাউন্টসে শুধুমাত্র নিউমেরিক্যাল পার্টটার ভিডিও আর কিছু কনসেপচুয়াল জায়গা, যে টেন্ডার কি করে হয়, টেন্ডার কি করে বার করা হয়, এই সমস্ত জায়গার উপর ভিডিও আছে আর ফুল সিলেবাস ওয়াইজ নোটস আছে। অ্যাডভান্স কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিং পুরো থিওরি সাবজেক্ট, শুধুমাত্র নোটস আছে যদি সিঙ্গেল কোর্স পারচেস করো। এন্টারপ্রেনারশিপ অ্যান্ড স্টার্টআপ আর ইঞ্জিনিয়ারিং ইকোনমিক্স এর প্রজেক্ট ম্যানেজমেন্ট, এটা সবার জন্য কমন, ঠিক আছে, সব ট্রেডের জন্যই কমন। তো এই কোর্স প্রাইসটা দুটো যদি একসাথে সাবজেক্ট ভরে দেওয়া হয়েছে, সেজন্য কোর্স প্রাইস 499 টাকা, ইন্টারনেট আর চার্জেস নিয়ে ওই তোমাদের 507 এইরকম কিছু একটা প্রাইস পড়বে, এই 512 এই দুটো মিলে। এনভায়রনমেন্ট সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, এখানে পুরো ভিডিও উইথ নোটস, এটা 299 প্লাস 8 নিয়ে 307। ডিজাস্টার ম্যানেজমেন্ট পুরোপুরি থিওরি সাবজেক্ট, নোটস, ওই 299 price. Solid waste management theory পুরোপুরি notes, sustainable development theory part পুরোপুরি নোটস। কনস্ট্রাকশন ম্যানেজমেন্ট, এটাতে অঙ্ক আছে, তো অঙ্কর পার্টটা পুরোপুরি ভিডিও আকারে করে দেওয়া আছে একদম অ্যাডভান্স লেভেল অবধি, আর বাদ বাকি থিওরি উইথ নোটস, ঠিক আছে? তো এইগুলো তোমাদের ইয়ে লঞ্চ করা হয়েছে সাবজেক্ট ওয়াইজ কোর্স, এবং এগুলো ফুল কোর্সের মধ্যে পেয়ে যাবে। ফুল কোর্স যদি পারচেস করে নাও তাহলে তার সাথে কিন্তু তোমরা সমস্ত সাবজেক্টের সাজেশন উইথ অ্যান্সার পেয়ে যাবে কিন্তু, এবং তার সাথে previous year solution with answer পেয়ে যাবে কিন্তু। তো এবার তোমাদের ব্যাপার, কোর্স পারচেস করবে। আমি সেকেন্ড সেমিস্টার আর ফোর্থ সেমিস্টারের সাজেশন ভিডিও খুব তাড়াতাড়ি ইউটিউবে আসবে, কিন্তু রিভিশন ক্লাসগুলো কিন্তু ইউটিউব হবে না, রিভিশন ক্লাসগুলো কিন্তু পেড ব্যাচেই হবে। সিক্স সেমিস্টারের জন্য আর কোনো রকম রিভিশন, কোনো রকম ক্লাসেস আসবে না বা সাজেশন ভিডিও আসবে না। সাজেশন ভিডিওগুলো আমি যেটা আগের বছর তার আগের বছর করেছিলাম তার লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়েছিলাম, দেখে নাও। যদি কেউ সাজেশন উইথ অ্যান্সার পিডিএফ চাও তাহলে 6 সেমিস্টারের কোর্সটা জয়েন করে নিতে পারো। কি করে জয়েন করবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে অ্যাপের, অ্যাপ ডাউনলোড করে কোর্স পারচেস করে নেবে। অ্যাপ ডাউনলোড করে কি করে কোর্স পারচেস করবে তারও ভিডিও দেওয়া আছে। এবার চলে আসি আমি বিটেকের সাবজেক্টগুলোতে, ঠিক আছে। বিটেকের 4, 6 আর 8 এই তিনটে কোর্স লঞ্চ করা আছে, তোমরা দেখতে হবে। বিটেক 4 সেমিস্টারের কোর্স প্রাইস যেটা ইনিশিয়াল ছিল সেটা আছে, বিটেক 4 আর 6 1999 প্লাস ইন্টারনেট হ্যান্ডলিং চার্জ 2052 টাকা, যা ছিল তাই আছে। বিটেক 4 সেমিস্টারে যেটা আছে তোমাদের যে সাবজেক্টগুলো সেই সাবজেক্টের সিঙ্গেল কোর্সও কিন্তু লঞ্চ করে দেওয়া আছে, যাতে কারো যদি সাপ্লি আসে সেই সাপ্লিগুলো ক্লিয়ার জন্য। তো যে যে সাবজেক্টগুলো তোমাদের সিঙ্গেল কোর্স লঞ্চ করা হয়েছে বিটেক 4 সেমিস্টারের জন্য সেগুলো হচ্ছে, যেগুলো সাবজেক্ট আছে তোমাদের টোটাল 7খানা সাবজেক্ট আছে। তো তার মধ্যে কি কি আছে তোমরা জানো সবাই, যে introduction to fluid mechanics, introduction to solid mechanics, soil mechanics 1, environment 1, surveying and geomatics, concrete technology, civil engineering society and global impact. তার মধ্যে যে 6টা মেন সাবজেক্ট আছে সিভিল ইঞ্জিনিয়ারিং এর, সেই 6টা সাবজেক্টের video with notes, with organiser PDF, with GATE and IS note সমস্তটাই কিন্তু প্রোভাইড করে দেওয়া আছে উইথ লাইভ ক্লাস নোটস। এবং তার সাথে যেটু লাস্ট যে subject civil engineering societal and global impact, এটা শুধুমাত্র নোটস প্রোভাইড করা হয়েছে, সিলেবাস ওয়াইজ একটা নোটস দেওয়া হয়েছে, একটা বুকিজ নোট প্রোভাইড করা হয়েছে এবং অর্গানাইজার পিডিএফ প্রোভাইড করা হয়েছে। প্রত্যেকটা কোর্স প্রাইস বিটেকের জন্য ইন্ডিভিজুয়াল সেটা হচ্ছে 499 প্লাস 13 টাকা ইন্টারনেট হ্যান্ডেল চার্জ দিয়ে 512 টাকার মতো পড়বে। বিটেক 6 সেমিস্টার যেটা কোর্স আছে ফুল কোর্স আছে। বিটেক 6 সেমিস্টারে কোনো সিঙ্গেল কোর্স নেই। কেন দাদা সিঙ্গেল কোর্স নেই বিটেক 6 সেমিস্টারে? কারণ বিটেক 6 সেমিস্টারের যেটা আছে সেটা হলো প্রচুর অপশনাল সাবজেক্ট আছে। তোমাদের চারটে মেন সাবজেক্ট বিটেক 6 সেমিস্টারে তোমরা সবাই জানো। একটা হচ্ছে তোমাদের আমি দেখে দেখে একটু বলে দিচ্ছি কারণ অনেকগুলো সাবজেক্ট আছে। তোমাদের main subject construction engineering and management, engineering economics estimating and costing, water resource engineering R design of steel structure. এই চারটে সাবজেক্টে তোমরা উইথ ভিডিও উইথ নোটস পাবে ওই ফুল কোর্সটার মধ্যে। এবার যেগুলো অপশনাল সাবজেক্ট আছে, অপশনাল সাবজেক্ট দুটো আছে। অপশনাল সাবজেক্ট ওয়ানের তিনটে সাবজেক্ট ছিল, stability of slope, foundation engineering R ground improvement techniques. আমি এটা পোল করেছিলাম আমার গ্রুপে, তো সেখানে সব থেকে বেশি ভোটে জিতেছিল ফাউন্ডেশন ইঞ্জিনিয়ারিং। তো এই ফাউন্ডেশন ইঞ্জিনিয়ারিং এর যেগুলো অঙ্কর পার্ট আছে, নিউমেরিক্যাল পার্ট, তার পুরোপুরি ভিডিওটা করে দেওয়া হয়েছে আর থিওরি পার্টে নোটস দেওয়া হয়েছে। আর গ্রাউন্ড ইমপ্রুভমেন্ট টেকনিকে চারজন ভোট দিয়েছিল, তো গ্রাউন্ড ইমপ্রুভমেন্ট টেকনিকের একটা নোট আমি প্রোভাইড করে দেবো বলেছি, সেটা প্রোভাইড হয়ে যাবে এই উইকের মধ্যে। অপশনাল সাবজেক্ট 2 এ যেটা ছিল building construction practice, structure analysis 2 আর ইন্ডাস্ট্রিয়াল স্ট্রাকচার, এখানে জিতেছিল স্ট্রাকচার অ্যানালিসিস ভোটে। তো সেই স্ট্রাকচার অ্যানালিসিস 2 লাইভ ক্লাস চলছে অনগোয়িং, সেটা পুরোপুরি তোমাদের যেটা পাস করার মতো যতটা পড়তে হবে ততটা আমি পড়িয়ে দেবো। আর যেটা বিল্ডিং কনস্ট্রাকশন প্র্যাকটিস 2 নম্বর ছিল সেটা নোটস দিতে হবে। তো অপশনাল সাবজেক্টে টোটাল চারটে কভার করা হচ্ছে। বিল্ডিং কনস্ট্রাকশন প্র্যাকটিস অপশনাল সাবজেক্টে টোটাল চারটে গল্প বলা হচ্ছে, অপশনাল সাবজেক্টে চারটে সাবজেক্টে গল্প বলা হচ্ছে। একটা হচ্ছে building construction practice, structure analysis 2 আর foundation engineering, ground improvement technique. তো জিতেছিল ভোটে স্ট্রাকচার অ্যানালিসিস 2 আর ফাউন্ডেশন ইঞ্জিনিয়ারিং, এই দুটো সাবজেক্টে নিউমেরিক্যাল প্রবলেম আছে, এই নিউমেরিক্যাল পার্টটা পড়িয়ে দেওয়া আছে, থিওরি পার্টে নোটস দেওয়া হয়েছে। যে দুটো সাবজেক্ট জেতেনি সেটা হচ্ছে গ্রাউন্ড ইমপ্রুভমেন্ট টেকনিক আর স্ট্রাকচার অ্যানালিসিস 2, এই বিল্ডিং কনস্ট্রাকশন প্র্যাকটিস। তো এই সাবজেক্ট দুটো নোটস দেওয়া হয়েছে। এবার গল্পটা হচ্ছে দাদা আর দুটো সাবজেক্ট ছিল স্টেবিলিটি অফ স্লোপ আর ইন্ডাস্ট্রিয়াল সেক্টর, এগুলো কেন কিছু বললে না? কারণ ওগুলোতে একটা ভোট পায়নি যারা আমার পেড ব্যাচে জয়েন করেছিল, তাও ওই দুটো সাবজেক্ট নিয়ে কোনো মাথা খারাপ হয়নি। আর একটা সাবজেক্ট তোমাদের সবার জন্য হয়তো কমন, কিছু একটা হিউম্যানিটিজ সাবজেক্ট, সেটা সফট স্কিল ইন্টারপার্সোনাল কমিউনিকেশন 1, এটা অনেকের হয়তো আছে। আমি এটার একটা ভোট করে দেবো, যে সাবজেক্টটা জিতবে সেই সাবজেক্টটা একটা নোট দেওয়ার আমি চেষ্টা করবো, ঠিক আছে? আমি চেষ্টা করবো, I will try. তো আমি আজকে একটা ভোট করে দেবো, তো সেটার বেসিসে তোমরা বলো, যদি থাকে দিয়ে দেবো। সিক্স সেমিস্টারে কোনো ইন্ডিভিজুয়াল কোর্স আসবে না, আরো একবার বলে দিলাম, সিক্স সেমিস্টারে কোনো ইন্ডিভিজুয়াল কোর্স আসবে না, কারণ এতগুলো অপশনাল সাবজেক্ট, এতগুলো সিঙ্গেল সিঙ্গেল কোর্স বানানো সম্ভব নয়। আর এইট সেমিস্টারের কোনো ইয়ে আসবে না সিঙ্গেল কোর্স, যা আছে ফুল কোর্স। এইট সেমিস্টারে অলরেডি তোমাদের 8 থেকে 9টা কি 10টা সাবজেক্টের নোটস দেওয়া হয়ে গেছে, আর কিছু সাবজেক্ট বাকি আছে, সেই নোটসগুলো এই সপ্তাহের মধ্যে আপডেট হয়ে যাবে। তো এই ছিল তোমাদের ইন্ডিভিজুয়াল কোর্স। আর একটা হচ্ছে special supplementary course. Special supplementary course ডিপ্লোমার জন্য, তো ডিপ্লোমা ফিফথ সেমিস্টারে যাদের সাপ্লি আছে তাদের জন্য। তো দুটো সাবজেক্টের কোর্স লঞ্চ করে দিচ্ছি, design of RCC and steel structure R estimating costing and valuation. এই দুটো সাবজেক্টেই বলেছিলাম ম্যাক্সিমাম জনের সাপ্লি আছে, তো এই দুটো কোর্স আমি ইন্ডিভিজুয়াল কোর্স লঞ্চ করে দিচ্ছি, 307 টাকায় পেয়ে যাবে 307-এ। এরপরে যদি আর কোনো সাবজেক্টে কারো সাপ্লি থাকে তাহলে বলে দিও, আমি ইন্ডিভিজুয়াল কোর্স পারচেস দিয়ে দেবো। SUGGESTION UPDATE, second semester fourth সেমিস্টারের যে সাজেশন সেটা খুব তাড়াতাড়ি আসছে ইউটিউবে, পসিবলি কাল থেকে। আর যেটা হচ্ছে সিক্স সেমিস্টারের আপডেট, সিক্স সেমিস্টারের সাজেশন ভিডিও লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। যারা অ্যাফোর্ড করতে পারবে না তারা ওই ভিডিও দেখে যে কোয়েশ্চেনগুলো বলেছি সেগুলো করে যাও, সমস্ত কিছু ইয়ে পেয়ে যাবে, কমন পেয়ে যাবে। আর সিক্স সেমিস্টার যদি পেড কোর্সে নিতে চাও তাহলে ওই 974-এ পারচেস করে নিও, সব সাবজেক্টের যে ভিডিও নোটস প্রপার ওয়েতে এমসিকিউ পিডিএফ সমস্ত কিছু পেয়ে যাবে ওই কোর্সের মধ্যে, সাজেশন উইথ অ্যান্সার। সিক্স সেমিস্টারে যেটা সাজেশন উইথ অ্যান্সার প্রোভাইড করা হবে সেটা হচ্ছে কবে, সিক্স সেমিস্টারে যেটা সাজেশন উইথ অ্যান্সার প্রোভাইড করা হবে সেটা হচ্ছে উইদিন 38 এপ্রিল, এই মান্থের এন্ডের দিকে, ঠিক আছে। আর সেকেন্ড ফোর্থ তো চলতে থাকবে লাইভ ক্লাসে সবকিছু। তো রিভিশন ক্লাসগুলো যদি কেউ করতে চাও এবং দেখতে চাও তাহলে কোর্সে জয়েন করে যেও। BTech fourth semester, BTech six semester, BTech eight semester যারা কোর্স পারচেস করতে চাও পারচেস করে নিও, ঠিক আছে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। আর যেটা হচ্ছে গল্প সেটা হচ্ছে ইয়েটা, যেটা হচ্ছে সেটা হচ্ছে special supplementary course. Special supplementary course বললাম, দুটো সাবজেক্ট নিয়ে সবার দাবি, তো ওই দুটো সাবজেক্টে কোর্স লঞ্চ করে দেওয়া হবে। তো সবাই আশা করছি ভালো করে পড়াশোনা করছো, ভালো করে পড়াশোনা করো, কারণ সামনেই সেমিস্টার, ভালো করে সেমিস্টারটা দিয়ে সেমিস্টারটা পাস করো, এই মনোভাব নিয়ে কিন্তু পড়াশোনাটা করতে থাকো। এবং এক্সাম পেছবে এই মাইন্ডসেটটা রেখো না, ভেবে নাও এক্সাম অন টাইম হবে এবং সেই ভেবেই পড়াশোনা করতে থাকো। কারণ যেহেতু নোটিশ একবার কাউন্সিল বার করে দিয়েছে, আমার মনে হয় না যে এক্সাম পেছবে, তো সেইভাবেই প্রিপারেশন নিয়ে পড়াশোনা করতে থাকো। আমি জানি এক্সাম অনেক তাড়াতাড়ি হচ্ছে, এত তাড়াতাড়ি হয় না, কিন্তু কিছু করার নেই, যা কাউন্সিল বলবে সেটাকে আমাকে মেনে চলতে হবে, আমাদের মাথা পেতে মানতে হবে, সেইভাবে কিন্তু পড়াশোনা স্টার্ট করো, ঠিক আছে। তো এই বলে আমি আজকের ভিডিওটা এন্ড করতে চলেছি। আজকে ভিডিওর টপিক কি ছিল না সাজেশন ডিসকাশন, সাজেশন কবে থেকে আসবে, কি আসবে, কোন সাবজেক্ট আসবে, কোন সাবজেক্ট আসবে না, তারপর হচ্ছে আমাদের subject wise course launch, subject wise কোর্সের গল্প বলে দিলাম, এবং স্পেশাল সাপ্লিমেন্টারি কোর্সের গল্প বলে দিলাম, ঠিক আছে? যারা কোর্স পারচেস করতে চাও অ্যাপ থেকে কোর্স পারচেস করে নিও, ঠিক আছে? আর রিভিশন সিরিজে যদি এখনো সেকেন্ড আর ফোর্থ সেমিস্টার রিভিশন সিরিজ এই সাজেশন কমপ্লিট হলেই স্টার্ট হবে, তো যারা জয়েন করতে চাও জয়েন করে নাও, কারণ যদি কেউ কিছুই পাওনি ওই রিভিশন সিরিজ দেখলেই কিন্তু পাস করে যাবে, ঠিক আছে? আর সিক্স সেমিস্টার তো বলে দিলাম, ওই যে সাজেশন উইথ অ্যান্সার পিডিএফ দেওয়া হবে, ওটা করলেই তোমরা কিন্তু আরামসে পাস করে যাবে। তো বেস্ট উইসেস সবাইকে থাকলো, ভালো করে পরীক্ষা দাও, আরো একবার বেস্ট উইসেস। আজকের ভিডিওতে এইটুকুই।